কিছু কিছু সময় মানুষকে মনের বিরুদ্ধে অনেক কিছু করে ফেলতে হয়, যেটা আপনার মন চাইছে না, কিছু কিছু সময় ওইটা করে ফেলতে হয়, কারণ সেটা দরকার, সেটা করার প্রয়োজনেই সেটা করতে হবে। তো দেখেন আমার সেই সাদা মোরগটা, আমার খুবই পছন্দের মোরগটা না চাইতেও কিন্তু আজকে শেষ করে দিতে হয়েছিল। কারণ হচ্ছে ছোট ভাইয়ের আবদার। আমার ভাইটার আজকে জন্মদিন। ও নাকি অনেক দিন ধরে এই দেশি মোরগ দিয়ে খিচুড়ি খায় না, আগে কিন্তু করে খাওয়াইছি মাঝে মাঝে, এর জন্য ওইটা বলছে। তো দেখেন মোরগটা এভাবে আমার মা সুন্দর করে কেটে কুটে নিচ্ছে। মনে অনেক কষ্ট ছিল মোরগটার জন্য, কিন্তু কি করার, আমরা যেহেতু এগুলো পশু পাখি লালন পালন করি বা আল্লাহ সৃষ্টি করেছেন কিন্তু আমাদের খাবার জন্যই, তো এইটা ভেবে লাভ নাই। ছোট্টবেলা থেকেই আমার হাঁস মুরগি পশু পাখি এসবের প্রতি অনেক মায়া। আমি অনেক ছোটোবেলা থেকেই এগুলো লালন পালন করি। তো ছোটোবেলায় যখন মা এগুলো জবাই করতো বা এগুলো মানে খেতাম আমরা, আমার কিন্তু খুবই কষ্ট লাগতো। আমি মাকে বলতাম এগুলো কিন্তু করো না, এগুলো জবাই করো না। একটা মুরগি যখন জবাই করতো আমি ওইটাকে নিয়ে বসে থাকতাম কোলের মধ্যে, সারাদিন কান্না করতাম, না এটা দিব না দিব না। তখন মা আমাকে বোঝাতো যে দেখ এই পশু পাখি কিন্তু আল্লাহ দিয়েছে আমাদের খাবারের জন্যই, আমরা লালন পালনও করি আমাদের চাহিদা পূরণের জন্য, তো এগুলো নিয়ে মন খারাপ করার কিছু নাই। তো শুরুতে একটু মন খারাপ হয়েছিল, তো পরে ভাবলাম থাক মন খারাপ করার নাই, ছোটো ভাই খেতে চেয়েছে, তো আজকে ওর জন্মদিন, আবদারটা পূরণ করে দেই। তো দেখলেনই তো মা ওইদিকে রুটি, মানে আমরা বানাবো হচ্ছে আজকে নান রুটি। তো নান রুটির জন্য ময়দাটা মাখিয়ে রেস্টে রেখে দিল, এটা 2 ঘন্টার মতো রেস্টে থাকবে। এইদিকে আমি বাইরে মাটির চুলায় রান্না করছি গরুর মাংস। এটা কিন্তু আমি একবারে সব কিছু মেখে তারপরে বসিয়ে দিয়েছি। এই মেখে যখন তরকারিটা রান্না করা হয় আমার কিন্তু অনেক ভালো লাগে খেতে, আর বাসার সবাই অনেক পছন্দ করে। তো এইদিকে আমার তরকারিটা হয়ে যাচ্ছে। তো ছোট্ট একটা আয়োজন, মানে আমরা ফ্যামিলি 4-5 জন মিলে, বাইরের কিন্তু কেউ নয়, শুধু ঘরোয়াভাবে একটু খাবার দাবার করেছি, অন্য কিছুই না। তো ভাইকে একটু খুশি করার জন্য এই আর কি, যে যাতে ও একটু স্পেশাল ফিল করে, কারণ কি ও তো অনেক বড় হয়ে গেছে, এখন আর কেক টেক কাটা হয় না। ছোটোবেলায় কাটতাম আমি, কোনো দিনও কোনো জন্মদিনে কেক কাটা ছাড়া কিন্তু আমার ভাইকে রাখি নাই, কিন্তু এখন যেহেতু বড় হয়ে গেছে তো এখন আর এই যে দেখেন আমার সেই মুরগির মাংসটা কি সুন্দর একটা কালার, একদম হরিণের মাংসের মতো কালার, অনেক সুন্দর, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। এই মোরগটার বয়স ছিল প্রায় 1.5 বছরের মতো, অনেক সুন্দর। এই মোরগটার যে কত কাহিনী আছে, একদিন প্রায় মারাই যেতে লাগছিল, পরে আমি কত সুন্দর করে কত সুস্থ করেছি এটাকে, অনেক যত্ন করেছিলাম, তারপরে মোরগটা বেঁচে গিয়েছিল। আমার মা বলেছিল এটাকে জবাই করে ফেল, তখন কত 600-700 গ্রাম হতো, না আরও ছোটো 300 গ্রামের মতো, মানে একদম অল্প বয়স ছিল মোরগটার। বাট আমি বলছি না, আমি এটাকে সুস্থ করবো, তুমি দেখো। 7 দিন আমি এটার পিছনে লেগেছিলাম, তারপর এটাকে সুস্থ করেছিলাম। তো আজকে সেই মোরগটা এখন আমি খাচ্ছি। আর আলহামদুলিল্লাহ এটার মাংস হয়েছিল প্রায় 900 950 গ্রামের মতো, ভালোই হয়েছিল কারণ এটা ছোটো জাতের মোরগ ছিল। অনেকেই কিন্তু আমাকে কমেন্টস করেছিলেন যে আপু আপনার সাদা মোরগটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাইয়ারা আপুরা, আজকে আমি আমার মোরগটাকে শেষ করে দিয়েছি। তো এইদিকে বাইরের চুলায়, মাটির চুলায় নান রুটি বানানোর প্রস্তুতি চলছে। মা কিন্তু বেলে দিচ্ছে, রুটিটা গোল হয় নাই, কেউ কিছু মনে করবেন না, ময়দা তো রাউন্ড শেপ দিতে পারতেছিল না মা, যতই রাউন্ড করে ময়দাটা একদম শুধু বেঁকে যায়, কিন্তু মাশাআল্লাহ ভালোই ফুলেছিল মোটামুটি। নান রুটি এরকমই হয়, এত ফুলানোর দরকার নাই আর এত ভালো শেপেরও দরকার নেই, আমরা তো মাস্টার শেফ না, আর বা দোকানে আমরা রেস্টুরেন্টে তৈরি করছি। তো কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই কমেন্টস করে জানাবেন। আর যারা নতুন আছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশনটি চলে যায়। তো যারা নতুন আছেন তারা অবশ্যই আমার ভিডিওটিতে লাইক করে যাবেন, কিন্তু পুরাতন যারা আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দেখতেছিলেন আমি বাইরে মুরগিটা কষাচ্ছিলাম, তো ওইটা এখন ঘরে চুলার মধ্যে নিয়ে আসছি, ফ্রাই প্যানে দিয়েছি, এটা দিয়ে কিন্তু খিচুড়ি রান্না হচ্ছে। তো এখানে ছিল পোলার চাল আর 3 রকমের ডাল, সেই মোরগটা কিন্তু, তাই না? আহারে আমার মোরগটা রে, কত কোলের মধ্যে করে বড় করেছি তোকে, এখন যেতে হবে পেটের মধ্যে। তো এটা মা রান্না করছিল, ওদিকে রুটি বানানো শেষ। তারপরে এখন বাজে হচ্ছে সন্ধ্যা 7:30, আমি 7টার মধ্যে খেতে বসি। তো আজকে একটু রিচ ফুড খাওয়া হয়ে গেছে আমার, মানে খাওয়া হবে। এটা হচ্ছে আমার প্লেট, আমার একটু সাজিয়ে গুছিয়ে নিতে এখন কেন জানি ভালো লাগে, ইদানিং কিন্তু ভালো লাগে, আগে ভালো লাগে নাই। তো এই যে দেখেন আমি আর আমার ভাই খেতে বসেছিলাম, বাকি আব্বা মার জন্য ছিল এখানে এমন করে একটা হটপটে রেখেছিলাম যাতে করে রুটিটা ঠান্ডা না হয়ে যায়। এটা হচ্ছে খিচুড়ির ফাইনাল লুক। এখান থেকে কিন্তু আমি আর আমার ভাইয়া প্লেটে নিয়ে নিয়েছিলাম, আমার ভাই এই যে খাচ্ছে, আমরা দুজনে খেতে বসেছিলাম, মা আর বাবা পরে খাবে। আর এটার মধ্যে হচ্ছে গরুর মাংসটা যেটা ভুনা করেছিলাম, আর কিছু শসা কেটে নিয়েছি এখানে, শসার পরিবেশনটা ভালো হয় নাই। তারপরে আমিও খেতে বসে গেলাম, আমি খাচ্ছি আলহামদুলিল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার ভাইটার জন্য দোয়া করবেন যাতে আমার ভাইটা সহি সালামতে সুস্থ থাকে। আজকে ওর জন্য এত কিছু আয়োজন করা হয়েছিল। তো নান রুটিটাও কিন্তু অনেক ভালো হয়েছিল, নিজেদের ঘরে বানানো। তারপরে এই যে আমার মুরগিটার মাংস খাচ্ছি, দেখেন কালারটা কিন্তু, যারা দেশি মুরগি পালেন খান, নাই পালেন বা কিনে খান, তারা কিন্তু রেগুলার যারা খান জানবে যে দেশি মুরগির টেস্টটা কেমন। আর এত টেস্ট ছিল, আমার মুরগি কিন্তু ফিড ছাড়া, মানে প্রাকৃতিক খাবার খেয়ে বড় হয়েছে। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।